বিকেলবেলা চলে এসেছি মাঠে। তো মাঠে এখন ক্রিকেট খেলা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন ক্যাপ্টেন খেলছে, দাদা ফিল্ডিং দিচ্ছে যার ধারে লোক।
এই এখন ভিডিও করছে পরে ইউটিউবে।
এখন ব্যাট চেঞ্জ করে নিচ্ছে এখন। তো চারটে বল হয়েছে এখন। ও সুন্দর আউট হয়ে গেল এই মাত্র, দেখতে পাচ্ছ। এখন ব্যাটিং লাভবে, এবারে ব্যাটিং লাভছে এখন আমাদের,
নামটা ভুলে গেছে।
নাম ভুলিনি।
আঙুলে মাথা কাট করে গেছে।
তো আমাদের এখন ব্যাটিং করছে দেব, একটু আগে ওয়ান ব্যাটিং করছিল। সুন্দর শট, তো দেখতে পাচ্ছ। তো দু রান হয়েছে এইমাত্র। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা বন্ধুরা।